অল্প কিছুদিন বিরতির পর ফের চোর আতঙ্কে কদমতলা ব্লক এলাকার জনগণ। এবার ভয়ঙ্কর চুরিকাণ্ড কদমতলা থানা এলাকায়। জানা গেছে, নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার হাতে নিয়ে নীরবে গা ঢাকা দেয় নিশি কুটুম্বের দল। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে কদমতলার ঝেরঝিরি গ্রামে। ঘটনা বৃহস্পতিবার রাত 1টা নাগাদ ঝেরঝিরি গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে। ঘটনা সম্পর্কে জানাতে গিয়ে বাড়ির মালিক তথা স্থানীয় প্রাক্তন পঞ্চায়েত প্রধান খলিল আহমেদ বলেন, প্রতিদিনের মতো নিজেদের রাতের খাবার সেরে ঘুমিয়ে পড়েন তিনি এবং তার পরিবারের লোকজন। এমতো অবস্থায় রাত 2টো নাগাদ চোরের দল বাড়ির পেছনের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তখন বারান্দায় লাগানো ইলেকট্রিক বাল্বগুলো খুলে নেয় চোরেরা। পরে ওনার ঘরে একটি ব্যাগে রাখা নগদ 2,60,000 টাকা, দুটি স্বর্ণের চুড়ি এবং অন্যান্য স্বর্ণালঙ্কার মিলে প্রায় 6 লক্ষাধিক টাকা হাতিয়ে নেয় নিশি কুটুম্বের দল। তবে তারা প্রতিটি ঘরের দরজা এবং জানালা ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেছে। এদিকে বাড়ির মালিক খলিল আহমেদ জানান, ওই সময় তিনি প্রাকৃতিক কাজের জন্য বাইরে বেরোলেও বাড়িতে চোরের দলের কোনো আঁচ পাননি তিনি। অথচ চোরেরা তখন ঘরের ভেতরে প্রবেশ করে হাত সাফাই করছে। গৃহস্থের অনুমান, চোরেরা এক প্রকার নেশাজাতীয় তরল ব্যবহার করে এই কাণ্ড সংঘটিত করেছে। এছাড়াও তাদের ঘরের পেছনে একটি মৌচাক ভেঙে মধু পান করে চোরের দল। কিন্তু অবাক করার বিষয়, চোরের দল ঘরে প্রবেশ করার পর অনেক ভাঙচুর চালালেও ঘরে থাকা লোকজনেরা কিছুই টের পাননি। তাতে স্পষ্ট, নিজেদের সুকৌশলে তাদের কাজ সম্পূর্ণ করেছে নিশি কুটুম্বের দল। চুরিকাণ্ডের এই ঘটনা লিখিত আকারে কদমতলা থানায় জানানোর পর পুলিশ তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে। তবে এখনও পর্যন্ত চোরের টেকের নাগালও পায়নি পুলিশ। অপরদিকে বাড়ির মালিক খলিল আহমেদ জানান, ওনাকে হয়তো প্রাণনাশেরও চেষ্টা করেছিল চোরেরা, কারণ তিনি যে ঘরে থাকেন সেই ঘরে কোনো টাকা পয়সা বা মূল্যবান সামগ্রী ছিল না। তবুও তার ঘরের দরজা শাবল দিয়ে ভাঙার অনেক চেষ্টা করেছে দুষ্কৃতিকারীরা, যদিও এতে সফল হয়নি। ফলে তিনি এখন প্রাণ সংশয়ে ভুগছেন।
আহমদ, এটা বাগন পঞ্চায়েত, ওয়ার্ড নম্বর 2। রাত্রে অনুমান আমরা খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে থাকছি, তখন অনুমান 1টার সময় আমি আবার উঠছি। উঠিয়া দেখছি আমার বারান্দার বাল্বগুলা নাই। আমি ফ্রেশ আপ করিয়া তারপরে আমি আবার আমার বিছানা থেকে ঘুমানি লাগিয়া গেছি, আমি ঘুমাইছি। তখন কিছু দুষ্কৃতিকারীরা আইয়া আমার দরজা এবং জানালা কিতা ব্যবহার করছে, বোধহয় শাবল টাবল দিয়া এটা তারা ভাঙ্গিয়া তারা প্রথম তিনটা রুম ব্যবহার করার পরে চতুর্থ নম্বর রুম অনুমান 3টা 20 মিনিট হইব, তখন আমার রুমে গিয়া তারা আমার দরজার মধ্যে শাবল দিয়া আমার ছিটকারি ভাঙ্গিয়া ঢুকার চিন্তাধারা করছে। তখন আমি উঠছি। উঠার পরে তারা কেউরে আমি দেখছি না, তারা সব গেছে গিয়া। তখন আমার ওয়াইফ উঠছেন, ওঠার পরে
কি কি নিছে আপনার ঘর থেকে?
আমার ঘর থাকিয়া এই ক্যাশ টাকা আসিল প্রায় 3,40,000 টাকা, এটা নিছে। এবং সোনা আসলো, সোনা বলতে চেইন একটা আছিল আর এই হাতের খাড়ু চারটা আছিল। চারটার মধ্যে দুইটা পাওয়া গেছে, দুইটা নিছে গিয়া। এই হইল অবস্থা। তখন আমার দরজার সামনে গিয়া যে সময় আমার এটা দরজা ভাঙ্গে, ছিটকারি ভাঙ্গিয়া পড়ে, তখন বোঝা গেছে ছাদ থাকিয়া একজন নিচে নামি গেছে। আমরা উঠছি, উঠিয়া দেখছি কেউ নাই। তখন বাইরিয়া দেখলাম কোনো মানুষ নাই। আমি আমার নমাজের ক্ষেত্রে আমি প্রস্তুতি নেওয়া শুরু করছি। তখন আমার ওয়াইফ উঠছে, উঠিয়া যেহেতু এখানে আলো নাই, বারান্দাতে কোনো আলো নাই, তখন তাই আমার চিৎকার দিয়া কইছে, "দেখো আইয়া এই আস্তা ঘর কি গিয়া ডাকাতি করিয়া লইয়া গেছে গিয়া।" ও আমি গেছি গিয়া, যাওয়ার পরে দেখলাম একদম প্রথম রুম থেকে শুরু করিয়া 3 নম্বর রুম পর্যন্ত একদম যা কিছু আছে সব তারা নিয়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
অনুমান 6 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
আপনাকে
পুলিশে জানাইছেন?
হ্যাঁ, পুলিশে জানাইছি। পুলিশে এনকোয়ারি করিয়া গেছে।
কিতা কইছে পুলিশে?
পুলিশে কইছে তারা ইনকোয়ারি করবো, দেখবো।
আপনার কি মনে হয় এখানে কারা জড়িত থাকতে পারে বা যা
এটা তো আমি দেখছি না, আমি কারোর কথা কইতে পারতাম না।
আপনারা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন তো?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।